মাকড়ার গ্রামে আমরা বিরোধী পার্টি করি, শাসক দলের বিরোধী পার্টি করি, ওই জন্যে গ্রামে কল একটাও অচল হয়ে পড়েছে, সব একটাও জুত করা নাই। এই জন্যই বিরোধী করি যে পঞ্চায়েত থেকে চন্দ্রনাথ সেনা অনুব্রত মণ্ডল বলেছে যারা বিরোধী করে তাদের গ্রামে কোনো কাজকর্ম হবে না, তোমরা খেয়ে মরোগা না খেয়ে মরোগা। আর তৃণমূল করবে না, জলও পাবে না, কলও পাবে না, কিছুই পাবে না। রাস্তাঘাট মোড়াম টোড়াম বাতিকার অঞ্চলে সমস্ত গ্রামে মোড়াম পড়েছে দশ বিশ গাড়ি করে, কিন্তু মাকড়ায় বলছে না বিরোধী পার্টি করে, বিজেপি করে, বামফ্রন্ট করে, আরও কিছু করে, তবে তাদের গ্রামে মোড়াম টোড়াম কিছু দেওয়া হবে না, পরিষ্কার একবারে বন্ধ।
জল বেগরে মানুষ মরে যাক, তৃণমূল করতে হবে তবে জল পাবে।
ইন্দিরাবাস বাড়ি পাইন দেবো, তাহলে ভোট যদি ঠিক মতো না পাই ভোটের পরে ব্যবস্থা হবে, কেন্দ্র বাহিনী কতদিন থাকবে, এরকম কথা বলছে ওরা। ভোটার কার্ড কেড়ে নিচ্ছি, নেবো বলেছে। এবারে কেন্দ্র বাহিনী যদি ঠিক মতো কড়াকড়ি করে তাহলে ভোট মানুষ দিতে পারবে, তাছাড়া ভোট দিতে পারবে না।
গ্রামে গ্রামে এখন এমনই হুমকি চলছে। প্রথমে লোভ দেখানো, তাতে কাজ না হলে ভয় দেখানো, কোথাও হুমকি জল বন্ধ করে দেওয়ার, কোথাও হুমকি ভোট মিটলেই দেখে নেওয়ার, কোথাও আবার একেবারেই ঝুঁকি না নিয়ে সরাসরি ভোটার কার্ড কেড়ে নেওয়া শুরু হয়েছে।
প্রাথমিকভাবে ওরা চেষ্টা করছে একশো দিনের কাজের কিছু টাকা পয়সা, বাড়ি ঘর এইসব করে যখন বাদ মানানো যাচ্ছে তখন ঠিক আছে, আদারওয়াইজ ভোটের পরে আমরা কিন্তু দেখে নেব। এইটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, এবং যারা নতুন বেরোচ্ছেন বা আমাদের কর্মী যারা বেরোতে শুরু করেছেন তাদের কিন্তু প্রতিদিন এটা বেরোচ্ছে। এটাকে ওভারকাম করে কিছু কিছু মানুষ বেরোচ্ছেন, কিন্তু সাধারণ মানুষ তো এটাকে ওভারকাম করে বেরোবার মতো অবস্থাতে এখনও যায়নি। স্বাভাবিকভাবেই সেখানে নির্বাচন কমিশন, অ্যাডমিনিস্ট্রেশন একটা বড় রোল প্লে না করলে এখানে একটা অসুবিধার জায়গা তৈরি হতে পারে আর কি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এপিক কার্ড কেড়ে নেওয়া, এটা তো দু হাজার চোদ্দো সালে একদম মানে জেনারেলভাবে করেছিল, not that যে কয়েকটা জায়গায় করেছে এরকম, সাধারণভাবে ওদের সাপোর্টার তাদেরকেও ওরা বিশ্বাস করেনি, তাদেরও কার্ড কেড়ে নিয়েছিল। এবছরে ইলামবাজারে একটা ঘটনা ঘটেছে এই দিন তিনেক আগে, আদিবাসী মহিলাদের নিয়ে ওরা একটা মিটিং করেছে, সেলফ হেল্প গ্রুপ ট্রাইবাল যারা তাদেরকে নিয়ে, এবং তাদেরকে লোন দেবো বলে তাদের কাছ থেকে এপিক কার্ড নিয়েছে বলে আমাদের কাছে খবর। ফলে এপিক কার্ড নিয়ে নেওয়ার প্রসেস কিন্তু তারা শুরু করেছে আর কি, কারণ ওদের কাছে আর কোনো পথ খোলা নেই। কারণ সাধারণ মানুষ সাধারণভাবে ভোট যদি দিতে পারে ওরা জিতবে না, আমাদের থেকে ওরা ভালো জানে।
বীরভূমের গ্রামের পর গ্রামে এই আতঙ্ক ছড়ানোর মূল কারিগর কে? বিরোধীরা বলছেন কারিগর অনুব্রত মণ্ডল। অনুব্রতর দাপটেই নাকি কেন্দ্রীয় বাহিনী তথা নির্বাচন কমিশনের প্রভাব ম্লান হয়ে গিয়েছে বীরভূমে।
আমার কোনো দাপট নাই। মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোন জেলায় কি করেছে আমি জানি না, বীরভূম জেলাকে আমাকে সাজিয়ে দিয়েছে।
উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, তার জন্যই কিন্তু সংগঠন এই জায়গায় গিয়েছে।
বীরভূমেই কিন্তু সীমিত নয় আতঙ্ক ছড়িয়ে ভোট বানচাল করে দেওয়ার এই চেষ্টা। বিরোধী দলগুলোর অভিযোগ, স্বভাবসিদ্ধ ভঙ্গিতে অনুব্রত খোলাখুলি হুমকি দিচ্ছেন, তাই বীরভূমে সন্ত্রাস প্রকট হয়ে চোখে পড়ছে। অন্য জেলাগুলোতেও একই পদ্ধতি, কিন্তু অপেক্ষাকৃত নীরবে। বিধানসভা নির্বাচনে তাহলে কি ভোটাররা নিজেদের ভোট নিজেরা দিতে পারবেন, নাকি ভোটের ভবিষ্যৎ ভুতুড়ে ভোটারদের হাতেই চলে যাবে? প্রশ্নটা রয়েই যাচ্ছে। Ishandev Chattopadhyay report, Anandabazar dot com.